নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা নিয়ে এসেছি দেখো নতুন রেসিপি, যেটা হলো নারকেল পটল। তো নারকেল পটল করার জন্য আমি দেখো কি কি নিয়েছি। আমি নিয়েছি পটল, পটলগুলোকে আমি কেটে নেব। আর নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি নারকেল কোড়া, এটা আমি মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেব। আর নিয়েছি কাঁচা লঙ্কা আর কাজু বাদাম আর পোস্ত, আমি এগুলোকেও মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেব। তো চলো আগে আমি পটলগুলোকে কেটে নিই। দেখো আমি পটলগুলোকে পুরোটা ছুলে নিয়েছি, একটুও খোসা নেই। এবার আমি পটলটাকে মাঝখান দিয়ে এইভাবে চিড়ে নেব। চিড়ে আমি এই পটলের ভেতরে বিচিটা ফেলে দেব। দেখো এইভাবে দু ভাগ করে পটলগুলো আমি কেটে নিলাম। পটলগুলো পুরো ছুলে নেবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে, একটু যেন পটলের গায়ে খোসা না থাকে।
মামি এটা কি?
বন্ধ কর, বন্ধ কর, তারপর ধুয়ে
ওয়াও!
করো হালকা ছোলার একটাই ছোলার ভিডিও দেখাবা নাকি?
ও কিছু হবে না। এবার আমি তো দেখো বন্ধুরা, পটলগুলোকে আমি প্রথমে এক ফালাই নিয়েছিলাম, তারপর দেখলাম এক ফালাতে একটু বড় বড় হয়ে যাচ্ছে, তাই পটলগুলোকে একটা বড় পটল আছে, একটা পটলকে আমি চার ভাগ করে নিলাম। তো এই আমি পটল কাটা হয়ে গেছে। আর পটলের বিচিগুলো ভাবলাম কেন ফেলে দেব, তাই এই বিচিগুলোকে পটলের এগুলোকে আলাদা একটা বাটিতে নিলাম। এগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব, তো মশলাটা একটু বেশি হবে। তো আমি মিক্সার গ্রাইন্ডারে এবার দেখো আমি আমি নিয়ে নিচ্ছি পোস্ত, কাজুগুলোকে একসাথে পিস পেস্ট করে নেব। তারপর আমি নারকেলটা পেস্ট করব, তারপর আমি পটলের এগুলোকে পেস্ট করে নেব। তো চলো আমি এগুলোকে আগে পেস্ট করে নিই।
ইয়ে!
দেখো এবার আমি পেস্ট করে নিয়েছি এগুলো। এটা পোস্ত আর বাদামটা, কাজু বাদামটা এটা শুকনোই পেস্ট করেছি, এর মধ্যে জল দিইনি। আর এই নারকেল পেস্টটা, নারকেলের পরিমাণটা এখানে একটু বেশি আছে, আর মানে একটু বেশি দিতে হবে পটলটাতে। আর হচ্ছে গিয়ে এখানে পটলের বিচিগুলো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে দিয়েছি একটা টমেটো, এই পেস্টটাও আছে। এবার দেখো আমার কড়াইয়ে গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেব তেল। তেল দেওয়ার পরে তেলটাও প্রায় গরম হয়েই গেছে, কড়াইটা অনেক গরম হয়ে গেছিলো। তেলটা দিয়ে এবার আমি এতে সামান্য একটু সামান্য পরিমাণ হলুদ দেব। দিয়ে আমি পটলগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব, লাল করে। দেখো যেন ভাজাতেই পটলগুলো সেদ্ধ হয়ে যায়, সেই মতো আমি লাল করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। তো পটলগুলো আমার দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। পটলগুলো পুরো ছুলে ছুলে দিয়েছি তো, তাই লেগে লেগে যাচ্ছিলো, তাই আমি একটু আগেই তুলে নিচ্ছি। তো এবার আমার কড়াইতে তেল আছে, ওর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেব। একটু তেলের পরিমাণটা একটু বেশি দেব। আর দেব এর মধ্যে দেব একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে এবার আমি একে একে মশলা পেস্টগুলো দিয়ে দেব। এরপর আমি এতে দেব হলুদ গুঁড়ো, তারপর দেব নুন, পরিমাণ মতো নুন দেব। এবার দেব একটু কালার হওয়ার জন্য সামান্য পরিমাণে দেব কাশ্মীরি চিলি। এরপর দেব একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব।
এবার আমি এতে নারকেলের পেস্টটা দিয়ে দেব।
Okay, guys.
এরপর আমি এতে বাদাম আর পোস্তর পেস্টটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার একটু টাইম এটাকে কষিয়ে নেব। দেখো একটু কষানো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে হালকা হালকা তেল ছাড়ছে। এবার আমি এতে ভাজা পটলগুলো দিয়ে দেব। দিয়ে আর একটু কষাবো। আরও পাঁচ মিনিটের মতো এবার আমি পটলগুলো দিয়ে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এতে পুরোটাই তেলটা ছেড়ে দিয়েছে, মানে আমার মশলাগুলো যা দিয়েছিলাম কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি এতে সামান্য একটু জল দেব, সামান্য পরিমাণেরই জলটা দেব, বেশি বেশি জল দেব না। জলটা দিলাম। এবার আমি এটাকে আরও পাঁচ মিনিট পাঁচ মিনিটের মতো ধিমা আঁচে হতে দেব। গ্যাসটা একদম কম করে দেব, কম করে এটা পাঁচ মিনিট রেখে দেব। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে দিলাম। এবার দেখো আমার নারকেল পটল রেডি। এবার সামান্য এতে আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, সামান্য পরিমাণে।
গ্যাসটা আমি বন্ধ করে দিই। আমার নারকেল পটল রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
এখানে একটা গণেশ ঠাকুর আছে।
দেখতে দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও হেভি টেস্ট হবে। আমি এরকম করে বানিয়ে তোমরাও ঘরে খেয়ে দেখবে, দারুণ টেস্ট গরম ভাতের সাথে। আর নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।